তুমি কি 30+, 40+ বা 50+? আর তুমি যদি 30+, 40+ বা 50+ হয়ে থাকো আর নিজেকে যদি নিজের বয়সের থেকে 10 বছর যদি ইয়াঙ্গার দেখতে চাও, তো আজকে আমার সাথে এই যে কটা ওয়ার্কআউট আমি দেখাবো, আমার সাথে এই ওয়ার্কআউটগুলো তুমি তোমার রেগুলার ডেলি রুটিনের মধ্যে এগুলোকে অ্যাড করো। দেখবে কত তুমি নিজের রোজ এনার্জেটিক ফিল করছো, স্কিন একদম টান টান হয়ে যাবে, চুল তোমার দেখবে চুল পড়া বন্ধ হয়ে যাবে। আর এই যে পুরো যে আমাদের যে আফটার 35 যে আমাদের মাসেল লস হতে থাকে সেটাও তোমার হওয়া বন্ধ হয়ে যাবে। আর যা যা আমি দেখাবো এগুলো করলে তুমি ঘরে বসে রেস্টিং টাইমেও তুমি তোমার ফ্যাট বার্ন করতে পারবে। তো আর দেরি কিসের, তো চলো আমার সঙ্গে শুরু করো। কিন্তু শুরু করার আগে বলবো, সঙ্গে তুমি একটা জলের বটল রাখবে, আমার সাথে করো। আজকে যা যা আমি দেখাবো, আমি যা যা করছি পুরো আমাকে পুরো কপি করে যাও, পুরো ফলো করে যাও, ফল তুমি পেতে বাধ্য। চাও তো যে নিজেকে একদম 10 ইয়ার ইয়াঙ্গার দেখতে একদম? আর আমার সঙ্গে শুরু করো। তো ফার্স্টে আমি তোমাকে দেখাবো হচ্ছে যেটা করবো সেটা হচ্ছে জাম্পিং জ্যাক। এটা আমি করবো কিন্তু তোমার সাথে এখন 20 সেকেন্ড। কিন্তু তুমি কিন্তু 20 সেকেন্ডেই থেমে থাকবে না, তুমি কিন্তু ওটা কিন্তু আরামসে বাড়াবে। তো চলো আমি আমার ঘড়ি দেখে আমি শুরু করছি। 3, 2, 1 and start. 1, 2, 3, 4। দেখো আমি কিন্তু অলরেডি 20 সেকেন্ড কিন্তু ক্রস করে গেছি। যারা জাম্প করতে পারছো না তারা কিন্তু এইভাবে করে যাবে। আর এটা করলে কি হয় জানো, এটা করলে আমাদের ওভারঅল হার্ট হেলথ অনেক ইমপ্রুভ হয়, আমাদের হার্ট পাম্প আরো ভালো হয়। তো এটা মাথায় রাখবে, এটা অবশ্যই নিজের বাকেটে অ্যাড করবে। সেকেন্ড, এবারে কি করবে, প্রত্যেকটা ওয়ার্কআউট যখন তুমি করছো তার থেকে যখন তুমি সেকেন্ড ওয়ার্কআউটে যাচ্ছ, inhale, exhale, inhale and exhale, inhale and exhale, inhale, take deep breath and breathe out. তো 20 সেকেন্ড রেস্ট নেবে। 20 সেকেন্ড করছো, 20 সেকেন্ড রেস্ট। হুড়মুড়ি করে করার কোনো দরকার নেই, আস্তে আস্তে করো, বাট প্রপার পশ্চার করো। যা যা আমি দেখাবো মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা পশ্চারে কাজ করবে, তো এটা মাথায় রাখো, ঠিক আছে? এই যে সেকেন্ড যেটা করব আমি, এটার নাম হচ্ছে বার্পিজ। এবার দেখো বার্পিজটা আমি কিভাবে করছি। হাত আমি এখানে রাখবো, 1 ফরওয়ার্ড জাম্প, আমি নামছি, ব্যাক করছি, আবার ফরওয়ার্ড আসছি, জাম্প করছি।
আচ্ছা, এটা যারা ধরে নাও জাম্প করতে পারছো না তারা কি করবে? 1 2 ব্যাক ব্যাক স্ট্রেট, আবার ব্যাক ব্যাক ফরওয়ার্ড ফরওয়ার্ড। আচ্ছা, এটা গেল আমাদের সেকেন্ড ওয়ার্কআউট বার্পিস। একটু জল সঙ্গে রাখবে। Okay, take deep breath again, breathe out, breathe in, breathe out, breathe in, breathe out. যদি রেগুলার করো 10 ডেজের মধ্যে নিজে ফল দেখতে পাবে, নিজের স্কিন অনেক দেখবে ব্রাইট হচ্ছে, কোনো ক্রিম লাগবে না, গ্লো দেখবে এমনি করছে। বাট ইন বিটুইন জলের যে ইনটেক ওটাই কিন্তু বাড়াতে হবে। জল কিন্তু একটা খুব ভালো মুখ্য ভূমিকা পালন করে আমাদের স্কিন হেলথের জন্য। ঘুম পর্যাপ্ত করে দেবে 7 থেকে 8 আওয়ার্স। তো চলো বলতে বলতে আমি আরো টিপস দিচ্ছি। এবারে করবো হচ্ছে কি স্কোয়াট। এটাও কিন্তু আমাদের জানো তো এই আমাদের এই পুরো পাটাকে, পায়ের মাংস পেশি, নিটাকে স্ট্রং করতে হেল্প করবে, প্লাস আমাদের অ্যাঙ্কেল বোন এটাকেও স্ট্রং করতে হেল্প করবে। তো কি বলেছি আজকে মাথা থেকে পা পর্যন্ত যা যা দেখাবো সব উপকারী, প্রত্যেকটা কার্যকর, প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট উপকার আছে, করলেই বুঝতে পারবে। দেখো এইটুকু করে নিজের মধ্যে দেখতে পাচ্ছ কতটা সোয়েট হচ্ছে। এবার দেখো আমি দু ধরনের তোমাকে দেখাচ্ছি, একটা লো দেখাবো, একটা যদি তুমি স্কিল আপ করতে চাও সেটাও দেখাবো, বাট দুটোই কিন্তু ইকুয়াল ইম্পর্টেন্ট। এবার দেখো স্কোয়াট করছি, দুটো পায়ের মধ্যে আমি গ্যাপ রাখবো, হাত দুটোকে আমি সামনে রাখবো, আর দেখো হিপটাকে আমি একটু পেছন দিক করে পুশ করবো, যেন মনে হয় একটা চেয়ার বসে, এখানে একটা চেয়ার রাখা আছে। তো চেয়ার থাকলে আমি কিভাবে বসবো? আমি কি এইভাবে বসবো? না, চেয়ার থাকলে আমি এইভাবে বসবো। And this is 1 2। চলো আমি কিন্তু আমার ঘড়ি দেখে স্টার্ট করে দিয়েছি। যখন তুমি করবে মেক শিওর তোমার নি যেন তোমার এই টো লাইনকে ক্রস না করে। চলো হাত তুমি যেভাবে রাখো না কেন আরামসে তুমি এটা Inhale and exhale, inhale and exhale. এইবারে যারা এটাকে একটু স্কিল আপ করতে চাও তো কিভাবে করবে দেখো, এই যে বসছি, এই যে 1, jump, 2, 3, 4, 5, 6, 7, push yourself little bit more, 8, 9, 10। পায়ের মধ্যে একটু লাগবে আমি জানি, কোনো ব্যাপার না, এটা একটা burning pain. Inhale, inhale and blow, inhale, blow, inhale, blow, inhale, blow, inhale, blow, inhale, blow. আচ্ছা, নেক্সট দেখাবো এটা কিনা আমাদের এই যে যেটা নিয়ে কিনা আমাদের পুরো সমস্যা, সারাদিনের এত কোশ্চেন পাই যে বেলি ফ্যাটকে কিভাবে কমাবো। তো এটা একটা যে ওয়ার্কআউট, এটা আমাদের বেলি ফ্যাট কমানোর জন্য একটা বিশাল বিশাল বড় একটা এর দান আছে, অবদান আছে। যদি রোজ করতে পারো, তো যদি রেগুলার করো, সবকিছুই জানবে যে রেগুলারিটি, কনসিস্টেন্সি, তবেই ফল পাবে। দুদিন করলাম শুয়ে পড়লাম না, এটাকে নিজের ডেলি হ্যাবিটে বানাও। ফিটনেস কোনো তোমাকে মানে পানিশমেন্ট নয়, it's a commitment. সবসময় মাথায় রাখবে এটা একটা কমিটমেন্ট। যখন এটাকে কমিটমেন্ট ধরে নেবে, ফল তুমি এমনিই পাবে, ঠিক আছে? এবার দেখো, এই যে এটা আমি দেখাবো, এটা হচ্ছে হাই প্ল্যাঙ্ক। হাই প্ল্যাঙ্কে আমরা কি করি, হাতে দুটো হাতে সাপোর্ট করে পেটটাকে ভেতরের দিকে টানবো, দিয়ে একটা ডায়াগোনাল শেপে বডিটাকে রাখবো। দেখো কিভাবে করছি। তো 20 সেকেন্ড রাখবো, আমি হয়তো যদি একটু বেশিও রাখি কোনো ব্যাপার না, তোমরা আস্তে আস্তে একটু কিন্তু এটাকে বাড়াবে। ফার্স্ট দিন যদি করো 20 সেকেন্ড, সেকেন্ড ডে করবে 30 সেকেন্ড। নিজেই নিজের প্রোগ্রেসকে আস্তে আস্তে বাড়াও। চলো 3, 2, 1 অ্যান্ড স্টার্ট। দেখো আমি পেটটাকে স্কুইজ করেছি, একদম স্কুইজ করে রেখেছি, হাত আমার শোল্ডারের নিচে আছে অ্যান্ড হোল্ড করে রাখো, লুক ফরওয়ার্ড, সামনের দিকে তাকাও, পেটটাকে টেনে ধরো। 20 সেকেন্ড কিন্তু অলমোস্ট হয়ে গেছে।
পেটের মধ্যে আমি জানি একটু বার্নিং হচ্ছে, হাত যেন শোল্ডারের নিচে থাকে। দেখো আমরা কিন্তু 54 সেকেন্ড করে ফেললাম কথা বলতে বলতে। এটা তোমরা তখন চাইল্ড পোজে চলে যাবে, গিয়ে চিনটাকে নিচে রাখবে। এটা কিন্তু আমি এখন দেখাচ্ছি একটা সেট, তোমার কিন্তু এটা আবার সেট আরেকটা করে সেট করে তিনটে সেট করতে হবে, এটা কিন্তু অবশ্যই মাথায় রেখো। আর যেটা বলেছি আমি, ঘুম পর্যাপ্ত দাও। ঘুমও একটা মুখ্য ভূমিকা পালন করে আমাদের শরীর ঠিক রাখার জন্য, ওজন কমানোর জন্য। আর ওয়ার্কআউট করার প্রপার টাইম কি জানো তো, যদি সকালে করতে পারো তো খুব ভালো, খালি পেটে, আর তারপরে খেয়ে, মানে আমি ওয়ার্কআউট করে তারপরে খাবে যে ব্রেকফাস্ট। আর যদি বলো বিকেলে, সকালে সময় নেই তো বিকেলে হচ্ছে তুমি যদি লাঞ্চ করো, পোস্ট লাঞ্চ আফটার 3 আওয়ার্স, মানে আফটার 3 আওয়ার্স তুমি আরামসে করতে পারো, বাট পোস্ট লাঞ্চ। কিছু আরেকটা টিপস দিচ্ছি যে যখনই কিছু খাবার খাবে, সে তোমার লাঞ্চ বলো বা বড় মিল, লাঞ্চ ডিনার বা এনি কাইন্ড অফ মিল, কিছু খাবার আধ ঘন্টা আগে এক গ্লাস জল পুরো খেয়ে নেবে, তাহলে তোমার দেখবে খাবারের যে ক্রেভিংটা আস্তে আস্তে কমে যাবে, পোর্শন তুমি নিজেই কন্ট্রোল করতে পারবে। আর পোর্শন কন্ট্রোল করলে তোমার ওয়েট লস হতে বাধ্য। তার সাথে সাথে যদি ওয়ার্কআউট করো, যতটা খাবে ততটা বার্ন করবে। চলো নেক্সট দেখাবো হচ্ছে বার্ড অ্যান্ড ডগ। এটাকে কি করবে, এটাতে আমাদের দেখো hand, eye, leg full coordination চাই। দেখো এটাতে, এটা দেখো আমি লেফট লেগটাকে তুললাম, হাত আমার শোল্ডারের নিচে, আর আমি রাইট আর্মটাকে এখানে রাখলাম স্ট্রেট করে, ঠিক আছে? এবার দেখো আস্তে আস্তে স্কুইজ করবো, 1 2 3 4 5 6। বডি কিন্তু স্টেবল রাখবে, একটা জায়গায় কনসেন্ট্রেট করবে ফুললি। 7 8, স্ট্রেট রাখবে, 9 and 10। এবারে নেক্সট এই হাত দিয়ে দেখাবো। এবার দেখো এখান দিয়ে দেখাবো। এবারে দেখো এই হাত দিয়ে, রাইট হ্যান্ড দিয়ে করবো। এবারে দেখো, আচ্ছা হাত আমি আমার শোল্ডারের নিচে রাখবো, আগে দেখিয়েছি লেফট, এবার দেখো লেফট আর্ম দিয়ে রাখলাম, লেফট আর্ম রাইট লেগ, ঠিক আছে? অল্টারনেট হ্যান্ডস অ্যান্ড লেগ হবে দেখো, ঠিক আছে? এবার দেখো স্ট্রেট আমি রেখেছি, 1 2 3 4 5, কোনোই আর নি টাচ করবে, 6 7, এটা করতে গিয়ে পড়ে যেও না কিন্তু, 8 9 10। যত স্লো করবে তত জানবে তোমার মানে মাসেলের ওপর ওয়ার্ক বেশি হবে। টায়ার্ড হয়ে গেলে আবার এরকম ভাবে চিনটাকে নিচে রাখবে, then inhale and exhale, inhale and exhale. আচ্ছা, আজকে আরেকটা স্ট্রেচিং দেখিয়ে দিই। এই স্ট্রেচিংটা আমাদের ব্যাকের জন্য খুব উপকারী। যখন তোমার মনে হবে যে একটু ব্যাক পেন হচ্ছে বা ব্যাকে লাগছে, বাট মনে রাখবে প্রত্যেকটা ওয়ার্কআউটের পরে নিজের একটু স্ট্রেচিং দরকার। তো কি করবে দেখো, দুটো হাতকে দুটো চেস্টের সাইডে রাখবে, দুটো পাকে জয়েন করবে যতটা পারবে, ফোরহেডটাকে নিচে রাখবে, নিঃশ্বাস নিতে নিতে ইনহেল, ওপরে তাকাবে। এটাতে কিন্তু আমাদের থাইরয়েড গ্ল্যান্ডের উপরে খুব ভালো কাজ করে, তো এটা মাথায় রেখো। And down again, 3 2 1, rest নিলাম। আবার নিঃশ্বাস নিতে নিতে আমি ওপরে তুলবো, হোল্ড, নিচে রাখলাম। চলো এবারে আমি এখান থেকে নিচে রাখছি, চাইল্ড পোজে যাচ্ছি। যখনই তোমার মনে হবে তুমি টায়ার্ড হয়ে গেছো, চাইল্ড পোজে থাকবে। আরেকটা কথা বলে দিই, যখন দেখবে প্রচন্ড বেশি হয়তো একটু অ্যাংজাইটি হচ্ছে, ভালো লাগছে না, জানি রোজ হয়তো ওয়ার্কআউট করতে ভালো অনেকেরই লাগে না, তো কি করবে, একটা ব্রিদিং টেকনিক বলছি, এই টেকনিকটাকে ফলো করো, দেখবে অনেকটা অনেকটা রিলিজ লাগবে, অনেকটা রিল্যাক্স লাগবে, মাইন্ড তোমার অনেক রিল্যাক্স লাগবে। তো সেই ব্রিদিং টেকনিকটা কি, সেটা হচ্ছে একটা 4 7 8 টেকনিক। তো 4 কাউন্ট দিয়ে আমি নিঃশ্বাস নেব, ঠিক আছে, অ্যান্ড the 7 count দিয়ে আমি নিঃশ্বাসটাকে হোল্ড করব, আর 8 কাউন্ট দিয়ে আমি আমার মুখ দিয়ে নিঃশ্বাসটাকে ছাড়বো। তো এবারে দেখো কি করছি, দেখো আমি মুখে তো বলতে পারবো না, যখন তোমার সাথে করবো আমি তোমাকে এই হাত দিয়ে, আমি ফিঙ্গার দিয়ে তোমাকে দেখাচ্ছি। দেখো নিঃশ্বাস আমি নেবো পুরো নাভি থেকে, দেখো তো কি বললাম, ইনহেল 4 কাউন্ট দিয়ে, 7 count hold, 8 count release, inhale hold, hold করো 7 কাউন্ট, রিলিজ 8 কাউন্ট। এটা করবে। হোপফুলি এই ভিডিও তোমার ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট লাইক দিয়ে দিও, আর শেয়ার করো তোমার সমস্ত ফ্রেন্ডদের সাথে যারা নিজেদের বয়সের থেকে আর 10 বছর ইয়াঙ্গার দেখতে চায়, আর নিজের স্কিনকে একদম ন্যাচারালি গ্লো করতে চাও, নিজের চুলের যত্ন করো, নিজের শরীরের খেয়াল রাখো। এটা তো খালি স্কিন আর হেয়ারের জন্য বলিনি, এটা হচ্ছে ওভারঅল হেলথের জন্য বলেছি। তো এটাতে পুরো নিজের তোমার হেলথ, আর আমি দেখো এটা তো তুমি রেগুলার নিজেদের বাকেট লিস্ট থেকেই এটাকে একদম অ্যাড করে নাও, যে করে। আর আমার তো 7টা ম্যাজিক্যাল ওয়ার্কআউট তো আছেই, ওটা তোমরা প্রিভিয়াস ভিডিওতে দেখে নিও। আর এই ভিডিও যদি ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে দিও। আর যেটা আমি সবসময় বলি, যতটা খাবে তার থেকে জাস্ট একটু বেশি বার্ন করবে। আর কি কি ধরনের তোমাদের ওয়ার্কআউট, আমার ওয়ার্কআউট কেমন লাগছে আমাকে প্লিজ কমেন্টে জানাও, নিচে কমেন্টে আমাকে জানাও। আর আবার দেখা হবে তোমাদের সাথে নিউ ভিডিও নিয়ে। আর এই চ্যানেলটাকে একটা ছোট্ট Subscribe ও করে দিও, যাতে আমার কারেন্ট ভিডিওগুলো তোমরা আপডেট পেতে থাকো। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর একদম স্কিন গ্লো করো ঘরে বসে বসে, বাইরে কোথাও যেতে হবে না। আমার এই ভিডিও দেখে দেখেই বাড়িতে থাকো, সুস্থ থাকো, ভালো থেকো। আজকের মতো এখানেই, বাই বাই।